আপনার যে বয়ান দেওয়া হচ্ছে যে দুই দলের সঙ্গেই প্রফেসর ইউনূসের সমান হার্দ সম্পর্ক আছে, এগুলো এক ধরনের প্রবোধ।
হুম।
বাস্তবতা যেটি, যে কেমিস্ট্রি এখন প্রিভেল করছে সেটা থাকবে, এটা নিশ্চিতভাবে বলা যায় থাকবে না। দেখুন, চার কেন, আপনি যদি সংস্কার করতে চান তাহলে চল্লিশ বছর লাগতে পারে।
হুম।
যেই রাষ্ট্রটি একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে, সেই রাষ্ট্র মেরামত এত সহজ নয়। অল্পায়াসে আলাউদ্দিনের চেরাগ ঘষা দিলেন আর দত্ত এসে সবকিছু করে দিল। It's not like that, it's not a fairy tale story. দেখুন, শুধুমাত্র সাবেক খাদ্যমন্ত্রী আপনার অ্যাডভোকেট কামরুল, যাকে অনেকে ট্রল করে গমরুল বলে থাকেন, তিনি যে এককভাবে এটা বলেছেন তা নয়। আপনি সাবেক শিক্ষামন্ত্রী সর্বশেষ যিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, দীপুমণি, আওয়ামী লীগের একেবারে টপ ব্রাস নেতাদের একজন, তিনি যে সহাস্য বদনে অ্যাজ if জয় করে এসছেন জেলখানা, এরকম একটা ভাব নিয়ে তিনি পাবলিকলি অ্যাপিয়ার করেছেন। এখন তার লেসপেন্সররা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আপনার যে পরিবেশ পরিস্থিতি তৈরি করেছিল, যার কারণে আপনার আমার প্রিয় ছাত্র আবু সাইদকে মৃত্যুর আগের দিন শারীরিকভাবে নির্যাতিত হতে হয়েছে এবং আপনার পরবর্তীতে আত্ম উৎসর্গ করতে হয়েছে, জীবন দিতে হয়েছে, এবং যিনি আইকনে পরিণত হয়েছেন এই আন্দোলনে, এই সবই সঙ্গে যারা যুক্ত ছিলেন, সাবেক উপাচার্য, সাবেক প্রক্টর, সাবেক শিক্ষকবৃন্দ, তাদের মধ্যে আসাদ মন্ডল এবং মশিউর রহমান, যিনি সবচেয়ে প্রিয়ভাজন ছিলেন দীপুমণির, তাদের সাময়িকভাবে চাকরিচ্যুত করা হয়েছে। সাবেক প্রক্টর আপনার তিনি তিন দিনের রিমান্ডে গেছেন, তাকে গ্রেফতার করা হয়েছে এবং আদালতের নির্দেশনায় যে কোনো মুহূর্তে হয়তোবা শেষ পর্যন্ত দেখা যাবে যে অন্য আরো অনেকেই আটক হচ্ছেন। এখন এইরকম একটি অবস্থায়ও যার অনুচরদের এই অবস্থা, তিনি সহাস্যবদনে পাবলিকলি অ্যাপিয়ার করছেন, এটা আমার কাছে খুব রহস্যজনক মনে হয়েছে। আর এর পাশাপাশি তিনি দায় দায়িত্ব এড়ানোর জন্য যা যা বিধি ব্যবস্থা আছে সবকিছু ব্যবস্থা করবার চেষ্টা করছেন জেলখানায় বসে। তার সবচাইতে নিকটজন সেলিম চেয়ারম্যান, তার পুত্রকে অনেকে বলেন যে তারই নির্দেশে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে বিপ্লবোত্তর কালে, মূলত রাজসাক্ষী আহ সরিয়ে দেওয়ার জন্য। আর এর পাশাপাশি আমরা যেটি দেখছি, আপনার আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে উন্নয়ন প্রকল্প, সেটি কিভাবে নস্যাৎ করা যায় সেই জন্য যা যা করা দরকার তিনি করেছেন। সাতবার চিঠি পাঠিয়েছেন তার নিয়ন্ত্রিত শিক্ষা মন্ত্রণালয় থেকে। পরবর্তীতে আপনার ডক্টর আলমগীর, যিনি ইউজিসির সদস্য ছিলেন, তাকে দ্বিতীয় টার্মের লোভ দেখিয়ে তাকে দিয়ে মন গড়া একটা রিপোর্ট দাঁড় করিয়েছেন এবং আইএমইডিকে প্রভাবিত করেছিলেন, শিক্ষা মন্ত্রণালয়কে প্রভাবিত করেছেন, এখন দুদককে প্রভাবিত করবার চেষ্টা করছেন। এই যে তার অমিত সুযোগ সম্ভাবনা এবং তার যে অর্থবিত্ত তিনি কামিয়েছেন প্রায় আট হাজার কোটি টাকা, এই টাকা কিন্তু কথা বলছে এবং সেই জন্যই তার এই সহাস্য বদন চেহারা।
হুম। হুম।
আর এখানে যেই পরিবেশ পরিস্থিতি এখন বিরাজমান, আমরা সবাই কিন্তু শঙ্কিত। একটা লেজে গোবরে অবস্থা যে তৈরি হয়েছে এটা স্বীকার করে ফেলা ভালো এবং প্রয়োজনে নতুন ফিউশন অফ নিউ ব্লাড নিশ্চিত করতে হবে যদি এই অন্তর্বর্তী সরকারের আপনার পারফরমেন্স সত্যিকার অর্থে জনপ্রত্যাশা অনুযায়ী পরিচালিত করতে হয়। ধন্যবাদ।
হুম। আ ওই যে মাইনাস ফোর এর কথা বলছিলেন উনি, সারজিস আ আলমের কথা বলছেন যে সারজিস আলম মনে করিয়ে দিয়েছে এবং আবার সারজিস আলম আবার এটাও বলছেন যে একটা আরেকটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত ওনারা। এই কথা আমরা বেশ কয়েকদিন থেকেই সবার মুখেই শুনতে পাচ্ছি। তো আসলে কোন দিকে যাচ্ছে? আর নির্বাচন চার বছর পরে, যদি উনি এটা বলেই বলেছেন এটা, যদিও উনি পরে অপব্যয় মানে বিভিন্ন ভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তো এই চার বছর ওনারা আসলে কি করবেন? মানে কিসের জন্য প্রস্তুতি নেবেন? কিসের জন্য সংস্কার কি চার বছর লাগবে কিনা ওনারা যে সংস্কার করবেন?
দেখুন, চার কেন, আপনি যদি সংস্কার করতে চান তাহলে চল্লিশ বছর লাগতে পারে।
হুম।
যেই রাষ্ট্রটি একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে, সেই রাষ্ট্র মেরামত এত সহজ নয়। অল্পায়াসে আলাউদ্দিনের চেরাগ ঘষা দিলেন আর দত্ত এসে সবকিছু করে দিল। It's not like that, it's not a fairy tale story. আপনার এখানে সমস্যা একেবারে অ্যাভারেজ সম এবং তার জন্য সময় লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু বিষয়টা হচ্ছে যে এটার জন্য আপনার ম্যান্ডেট আছে কিনা, পিপলস will আপনার পক্ষে আছে কিনা, সেটা মেজার করবেন কি করে? আপনার সেলস টাইপ একটা কায়দায় চললে তো চলবে না, বা শেখ হাসিনার কায়দায় চেষ্টা করলে তো হবে না। তিনি যে উন্নয়নের গীত গাইতেন, আপনার বারংবার ভাব দেখাতেন যে জনগণের দায় আছে, তাকে যে কোনো মূল্যে রেখে দিতে হবে জনগণের প্রয়োজনে, যেটা ছিল একটা মহা ধাপ্পাবাজি বই, অন্য কিছু নয়।
হুম। হুম।
তো সেই জন্যে আমার মনে হয় এখানে ওয়ান ইলেভেনের সময় আমরা যেটা দেখেছি যে ব্যক্তির উপর কনসেন্ট্রেট করা হয়েছিল, মাইনাস টু মানে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা। এখন কিন্তু ব্যক্তি না, দল। আওয়ামী লীগ গন, জাতীয় পার্টি অলমোস্ট গন, আছে বিএনপি এবং জামাত। এবং এই প্রক্রিয়ায় ইঙ্গিত যেটা, সেটি হচ্ছে বিএনপি নিগেটেড করে ফেলা এবং আলটিমেটলি জামাতকেও দৃশ্যপটের আড়ালে নিয়ে যাওয়া। তখন যে স্পেসটা তৈরি হবে সেইখানে তারা নতুন দল গঠন করে আপনার দীর্ঘ সময় ধরে এই ড্রাইভিং সিটে থাকতে পারবেন, এইরকমটাই অনেকে অনুমান করছে।
জি। অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সাথে থাকার জন্য এবং আমরা অনুষ্ঠান শেষ করব। আ আল্টিমেটলি আপনার কাছে উম আ আরেকটি বিষয় যেটা জানতে চাই যে ওই যে ডক্টর ইউনূস হিন্দু ম্যাগাজিনে যেটা বলেছেন যে বিএনপি চাই যে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে। এটা কি উদুর ভিন্ডি বুধুর ঘাড়ে দেওয়ার মতো কিনা? মানে এটা <chuckles> মানে উনি কেন বলছেন এটা?
দেখুন, দায়টা উনি নিতে চাচ্ছেন না পরিষ্কার। কারণ হচ্ছে ওনার বক্তব্যে যেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি যে একটা ইনক্লুসিভনেসের কথা যেটা ব্রিটিশ মন্ত্রী বলেছেন, আবার মার্কিনদের এবং অন্যান্যদের তরফ থেকেও সেই তাগিদটি জোরদার হবে ট্রাম্প প্রশাসন আসলে পরে, এটা তিনি অনুমান করছেন, বুঝতে পারছেন যে ক্লিন চিট এবং আপনার সর্বাত্মক সহযোগিতা যেটি তিনি প্রত্যাশা করতে পারতেন বাইডেন প্রশাসনের কাছ থেকে, সেটি হয়তো ট্রাম্প প্রশাসনের কাছ থেকে নাও পেতে পারেন।
হুম। হুম।
আর তুলসির যে emergence as the person who would be in charge of the deep state, সেটি অনেককেই কিন্তু ভাবাচ্ছে, মুখে যাই বলুন না কেন। আপনার যে বয়ান দেওয়া হচ্ছে যে দুই দলের সঙ্গেই প্রফেসর ইউনূসের সমান হার্দ সম্পর্ক আছে, এগুলো এক ধরনের প্রবোধ।
হুম।
বাস্তবতা যেটি, যে কেমিস্ট্রি এখন প্রিভেল করছে সেটা থাকবে, এটা নিশ্চিতভাবে বলা যায় থাকবে না, এটাই স্বাভাবিক। তো সুতরাং যেই দল বিশ্বাস করে যে either you are with me or against me, মাঝামাঝি কোনো রাস্তা নেই, সেখানে এই সবার কাছে ভালো সাজবার, অ্যাকসেপ্টেবল হবার যে স্পেস, সেটা কিন্তু মার্কিন ঘরানা বা মুল্লুকে আছে বলে আমার মনে হয় না।
হুম। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আ প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের।